শুভ নব বর্ষ, শুভ নব বর্ষ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মানে এই পর্যন্ত, এরপর মনে হয় না যে আর কেউ ঠিকঠাক থাকতে পারবেন। মানে এতটা গরম পড়া পড়েছে, বাপ রে বাপ। মানে মানুষের মধ্যে যত রকমের সুখ ছিল সব সুখেই কর্পূরের মতো উড়ে চলে যাচ্ছে শালা এই গরমে। এত গরম পড়া পড়েছে, তুমি পাঁচ মিনিট হাত দিয়ে বসেও শান্তি পাবে না।
বলেন কি?
পা হাত পিঠ এমনভাবে ঘেমে যাবে তুমি তোমার ঘাম দিয়েই পিছন ধুয়ে ফেলতে পারবে। এই গরমের মধ্যে কিছু হোক আর না হোক, কিন্তু এখন শুরু হয়ে গেছে পাড়ায় পাড়ায় জেলায় জেলায় প্রচার, মানে ভোট প্রচার।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো বন্ধুরা, আজকে একটু প্রচার প্রচার খেলা যাক, let's start.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আগেকার দিনে গ্রামগঞ্জে কী হতো, মানে অত তো টিভির চল ছিল না, তাই বাজারে একটা করে হল থাকতো। সেই হল থেকেই দুটো মানুষ আসতো, এসে কোনো ভালো মুভি যদি আসতো হলে, তখন এসে সেই হল থেকে দুজন মানুষ এসে প্রচার করে যেত। সেটা দেবদার মুভি হোক বা রচনাদির মুভি হোক, বুম্বাদার মুভি হোক বা হিরণদার মুভি হোক, যারই মুভি হোক, সেটা প্রচার করে যেত। কিন্তু এখনকার দিনে প্রচারের ধরনটা একটু চেঞ্জ হয়েছে। মানে এখন প্রচার করতে আর হল মালিক বা হল মালিকের দুটো কর্মচারী এসে প্রচার করে না, এখন নায়ক নায়িকারা নিজেরাই প্রচার করে। মানে নিজেদের মুভি নয়, ভোট প্রচার করে।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
এনারা নিজেদের মুভি প্রচারে যতটা না আগ্রহ দেখান, তার থেকে অনেক বেশি আগ্রহ দেখান ভোট প্রচারে। এনারা যেভাবে ভোট প্রচার করতে বেরান, এখন সব সেজে গুজে, চোখে একটা চশমা পরে, মুখে একটা হাসি নিয়ে, সস্তার একটা গাঁদা ফুলের মালা পরে, অনেকগুলো পাশে গার্ড নিয়ে বেরিয়ে পড়বে ভোট চাইতে।
বলেন কি?
হাত জোর করে বলবে, দাদা ভোটটা আমাকে দেবেন, ঠিক আমার মতো। না মানে আমি ভোট চাই না, সাবস্ক্রাইব চাই। মানে ওদের মধ্যে আমার মধ্যে বেশি পার্থক্য নেই, ওরা ভোট চায় আর আমি সাবস্ক্রাইব চাই। প্লিজ একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।
तू समझा?
না, ভোট প্রচার হচ্ছে ভালো কথা, প্রচার করাটা উচিত, নাহলে জনগণ জানবে কী করে কে কোন টিম থেকে খেলছে। এই অবধি সব ঠিক ছিল। মানে ভোট প্রচার করতে বেরিয়েছেন ভালো কথা, মানে ভোট প্রচার করতে বেরিয়ে এর বাড়ি খাওয়া ওর বাড়ি খাওয়া, মানে একটা জিনিস বুঝে পাই না, এটা ভোট প্রচার চলছে নাকি এটা ফুড ব্লগিং চলছে। এদিকে আবার দেবদা, হিরণদা, রচনাদি সবাই সব জায়গায় খেয়ে বেড়াচ্ছেন ঠিকই, খেয়ে বেড়াচ্ছেন মানে লোকের বাড়িতে বাড়িতে, ভুলভাল ভাববেন না আপনারা, আবার লোকের বাড়িতে বাড়িতে খেয়ে বেড়াচ্ছেন, মানে ওই নিমন্ত্রণ করছেন, যাচ্ছেন, গিয়ে একটু নিমন্ত্রণ রক্ষা করছেন, সবার বাড়িতে বাড়িতে করছেন। কিন্তু হিরণদার দিকে আবার লাইট ক্যামেরা অ্যাকশন করে আবার কিন্তু মুড়িও খাওয়াচ্ছেন। হুম,
क्या बोला तूने?
এখানে তো আবার আমাদের সবার প্রিয় রচনা দিয়ে আবার আলট্রা লেভেলের রিভিউ দিচ্ছে, দই, ঘুগনি, মুড়ি।
আরে মুড়িটা নিয়ে এসে যাও, খাবে যাও।
দারুণ দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো। চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে,
দিদি ওটা বিড়ি বা সিগারেটের ধোয়া হতে পারে। এত কিছু সব ঠিক ছিল, কিন্তু দিদির পাশে বসে ইনি এটা কী করছেন?
রাস্তাঘাট শুধু ধোঁয়া বেরোচ্ছে।
হাততালি দিচ্ছেন না খৈনি যাচ্ছেন কিছুই বোঝা যাচ্ছে না। বাবা কি মনোযোগ সহকারে করছেন, আবার একটা জিভ বার করে।
গরম লাগছে ঠিকই, বাট ওই আর কি খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, একটু ডাবের জল খাচ্ছি। <laughs> ও দু মাসের জন্য অত ভাবলে হবে না, দু মাস পরে আবার সব যত্ন নেব।
ইয়ে বাবা, রচনাদি সত্যি কথাটা বলে দিলেন, এবার কি হবে? মানে ব্যাপারটা ঠিক এরকম হলো, মানে আগে আমাদের পাড়ায় একটা কাকু ছিল যিনি দুপুরবেলা করে টুল বিক্রি করতে আসতো। আমরা বন্ধুরা মিলে ওনার নাম দিয়েছিলাম টুল কাকু। তো ওনার একটা ডায়লগ ছিল, মানে একবার কিনবেন সারা জীবন বসে খাবেন। ঠিক ব্যাপারটা এরকমই হলো রচনাদির, মানে দু মাস খাটবো পাঁচ বছর নিশ্চিন্তে থাকবো। রচনাদি একবার জিতে গেলে তারপরে
Mixing.
এদিকে আবার সায়ন্তিকা দিদি আবার অভিমান করে বসে আছে,
আমি তিন বছর এত পরিশ্রম করেও কেন পেলাম না, হয়তো এটাই আমার অভিমানের কারণ।
ওদিকে আমাদের সায়নী দিদি আবার একশো মিটার দৌড়ে ফার্স্ট প্রাইজ নিচ্ছে।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
উনি একশো মিটার দৌড়ে শুধু থেমে থাকেনি, কীর্তনে কীর্তনে গিয়ে আবার গানও গেয়েছে। না মানে এত কিছু দেখার পর না এই গরমের মধ্যে আমি একটু হাঁপিয়ে উঠেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য, কাউকে পার্সোনালি অ্যাটাক করার জন্য নয়। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। অ্যান্ড আমাকে যদি ইনস্টাগ্রাম যদি ফলো করতে চান তো নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। সাথে ফেসবুক অ্যান্ড ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়েও ফলো করতে পারেন। আজকের জন্য।
D J Bulbul Mixing.